হ্যালো, ভালো আছেন তো? আমি ভালো আছি। ঠিক আছে, আজকে আমি একটা নতুন ফলের উপর দিয়ে একটা ভিডিও বানাচ্ছি, ওকে? ফলটার নাম হলো জামরুল। হ্যাঁ, জামরুলের আকৃতিটা কতটা সুন্দর না, কলকে ফুলের মতন একটা দেখতে লাগে। এবং জামরুল গাছটা সাধারণত খুব রোদে নাকি রোদ পাওয়া দরকার জামরুল গাছে, তা নাহলে ফলনটা ভালো হয় না। খুব রোদের প্রয়োজন জামরুল গাছের। আর আমরা যখন খুব ছোট ছিলাম তখন খুব জামরুল খেতাম, কিনে কিনে খেতাম এবং খুব সস্তায় খেতাম, খুব ভালোও লাগতো। কিন্তু তখন তো বুঝতাম না যে উপকারিতা অপকারিতা সম্পর্কে আমরা তো এতটা ওয়াকিবহাল ছিলাম না, বাচ্চা তো তখন খেতে যেটা ভালো লাগে সেটাই খেয়ে নিতাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমার দিদির বাড়িতে একটা জামরুল গাছ ছিল, অনেক গাছ ছিল ওর, ফলের প্রচুর গাছ ছিল। জামরুল গাছটার থেকে আমরা জামরুল তুলে তুলে খেতাম। আর জামরুল গাছটা কিন্তু খুব একটা বেশি বড় সাইজের না, কিন্তু মানে একটা মাঝারি সাইজের হয়। হ্যাঁ, আর তাছাড়া জামরুলের যে রং, আগে আমরা জানতাম না যে জামরুল লাল রঙেরও পাওয়া যায়। আমরা বড় হওয়ার পরে দেখছি জামরুলের অনেকগুলো কালার আছে। অনেকগুলো কালারের বলতে একটা হচ্ছে লাল, ঠিক লাল না, রেডিশ টাইপের একটা, আর ডার্ক রেডিশ। আরেকটা হচ্ছে গ্রিন কালার, ওইটাও ডার্ক গ্রিনিশ, ডার্ক না, ওইটা লাইট গ্রিনিশ। আরেকটা হচ্ছে সাদা। সাদাটাই বেশি ভাল লাগে খেতে, সাদাটার মধ্যে রসটা তো প্রচুর থাকে, খুব ভাল লাগে খেতে। তাই এখন দেখছি যে তিন রকম রঙের জামরুল পাওয়া যায়। এখন জামরুল আগে যতটা আমরা বাজারে পেতাম, এখন কিন্তু খুব কম। এই তো কিছুদিন আগে আমি বাজারে গিয়েছি, সেরকম মানে ওঠেইনি বলতে গেলে। অথচ এই জামরুলটা বলছে মার্চ এপ্রিল থেকেই পাওয়া যায়, মানে গরমকালেরই ফল তো এটা, গরমকালের ফল হিসেবে মার্চ এপ্রিল থেকে পাওয়া যায়। অন্যান্য ফল যেমন গরমকালের ফল যেমন আমরা পাই ঠিক সেরকম। হ্যাঁ, এখন ব্যাপারটা হলো এখন খুব একটা খেতে পাই না, যার জন্য নাকি একটু কষ্ট হয় মাঝে মাঝে। তবে যদিও পাই, খুবই দাম, সেটা বেশি কেনা যায় না, বেশি খেতে পারি না, কিন্তু খেতে পারলে খুশি হতাম। যাই হোক, এখন আপনাদের সঙ্গে এই জন্য শেয়ার করছি যে আপনারাও যদি পান বা গ্রামাঞ্চলের লোক হয়ে যদি থাকে, আপনারা জামরুলটা কিন্তু অবশ্যই খাবেন। গ্রামাঞ্চলের লোকেদের সব বাড়িতে বাড়িতে তো এই ধরনের গাছ গাছরা থাকে এবং বাড়িতে বাড়িতেই থাকে, গাছ থেকে পেরে পেরে খাওয়া যায়। হ্যাঁ, এবারে উপকারিতাটা সম্পর্কেও আমরা ছোটোবেলায় ওয়াকিবহাল ছিলাম না, এত জানতাম না, কিছুই না, খেতে ভাল লাগে খেয়ে নিতাম। এখন তো যত দিন যাচ্ছে মানুষ তত যত অনেক ভীষণ ম্যাচিওর্ড হয়ে যাচ্ছে এখনকার ছেলে মেয়েরা। মানে এরা প্রত্যেকটা শাকসবজি, ফল মূল, ডাল সম্পর্কে খুব মানে নলেজ রাখে আজকাল সব ছেলে মেয়েরা, মোটামুটি। সবাই যে রাখে তা না, তো মোটামুটি রাখে। তো এই ফলের মধ্যে দেখেছি যে রসটা প্রচুর, জলীয় ভাগটা সবচেয়ে বেশি, আর ফাইবার আছে, ফাইবার তো থাকবেই। এবং ফাইবারটা আমাদের কি করছে, আমরা যদি খাই আমাদের মোশনের ক্ষেত্রে অনেকটা সাহায্য করছে, কারণ ফাইবার অনেকটা মোশনের ক্ষেত্রে সাহায্য করে। আর এই ফলটা মানে এতটা রসালো যে শরীরকে ভীষণভাবে সতেজ রাখতে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন, অনেকগুলো ভিটামিন আছে, যেমন আপনার ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সি আছে। সি ভিটামিন তো আপনার শরীরে যদি প্রবেশ করে তাহলে আপনি দেখবেন যে আপনার কি বলবো, আপনার স্কিনটা ভালো রাখতে সাহায্য করবে, খুব ভালো রাখে স্কিনটা। ভিটামিন সিও আছে। এছাড়া বলছে প্রচুর খনিজ পদার্থ রয়েছে। প্রচুর খনিজ পদার্থ বলতে ম্যাগনেশিয়াম, তারপরে আপনার আরও কিছু আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, আরও অনেক পদার্থ আছে, হয়তো মনে করতে পারছি না। সেগুলো প্রচুর পরিমাণে বডিতে প্রবেশ করে এটা খেলে, এবং তাতে আমাদের বডিকে অনেক ভালো রাখতে সাহায্য করে। এই ফলটা যদি আমরা মোটামুটি একটা পরিমাণের মধ্যে খাই তাহলে আমাদের ক্যান্সার নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে, রক্তচাপ বৃদ্ধিতে নিয়ন্ত্রণ করছে, তাছাড়া আমাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করছে যথেষ্ট, কেননা এটা খুব একটা মিষ্টি না। তারপরে আপনার আরও কিছু করতে ত্বক ভালো রাখতে সাহায্য করছে, এনার্জি পেতে সাহায্য করছে যথেষ্ট। আপনি ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, যেটা আপনাকে এনার্জি দিতে সাহায্য করবে। কিন্তু একটা কথা হচ্ছে, যেটা অপকারিতা বলছি, সেটা হলো আপনি যদি অতিরিক্ত মাত্রায় খান তাহলে কিন্তু আপনার ক্ষতি ছাড়া ভালো হবে না। কেননা অতিরিক্ত খেলে পেট ফাঁপে, পেটে ব্যথা হয় এবং শরীরে একটা কষ্টদায়ক বা অস্বস্তি তৈরি হয়। সেই জন্য একটা পরিমাণের মধ্যে রেখে এই ফলটা খাওয়ার চেষ্টা করবেন। এবং আমি যেটা বলছি, আমি তো খাই, আমি ঠাকুরের কৃপায় সেই দিক থেকে ঠিকই আছি। আপনারাও এটা খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও উপকার হবে। ঠিক আছে, তাহলে এইটুকুনের মধ্যেই আমি রাখছি, এবারে ছাড়ি। ওকে।